বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু যিলযালাহা ওয়া আখরাজাতিল আরদু আসqালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা সামাউ ফাতারাত ইযা যুলজিলাতিল আরদু যিলযালাহা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু যিলযালাহা ওয়া আখরাজাতিল আরদু আসqালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা ইয়াউমাইযিন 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 ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু যিলযালাহা ওয়া আখরাজাতিল আরদু আসqালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। এরশাদ হচ্ছে, যখন জমিনকে ভীষণভাবে কাঁপিয়ে তোলা হবে, যখন জমিনকে ভীষণভাবে কাঁপিয়ে তোলা হবে এবং জমিন নিজের ভেতরের সব বোঝা বাহিরে ফেলে দেবে, তখন মানুষ বলে উঠবে, এর কি হলো? সেদিন জমিন নিজের সব খবর বলে দেবে যা তার উপর ঘটেছে, কারণ হে রাসূল, আপনার রবই তাকে এরূপ হুকুম দিয়ে থাকবেন। সেদিন মানুষ আলাদা আলাদা অবস্থায় ফিরে আসবে, যাতে তাদের আমল তাদেরকে দেখানো যায়। অতঃপর যে বিন্দু পরিমাণ ভালো কাজ করবে সে তা থেকে দেখতে পাবে, আর যে বিন্দু পরিমাণ খারাপ কাজ করবে সেও তা থেকে তা দেখতে পাবে।
সূরা যিলযাল মূলত মাক্কি যুগের সূরা এবং মাক্কি যুগের সূরাগুলোর মধ্যে থেকে প্রাথমিক পর্যায়ের সূরা, অর্থাৎ একেবারে প্রথম দিকে যে সূরাগুলা নাজিল হয়েছে সেই সূরাগুলোর মধ্যে যিলযাল একটি। আমরা আগেই বলেছিলাম যে মাক্কি যুগের সূরাগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এগুলো আকারে ছোট হবে এবং ছন্দাকৃতির, এবং সেই সূরাগুলোতে মৌলিক বৈশিষ্ট্য তাওহীদ, রিসালাত এবং আখিরাত সংক্রান্ত। সূরা যিলযাল মূলত আখিরাতের ভয়াবহতা সংক্রান্ত বিষয়গুলোকে সামনে তুলে আনা হয়েছে। যিলযাল যার এই নামকরণের ক্ষেত্রে প্রথম আয়াতে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, সেই যিলযাল শব্দটি থেকে এর নামকরণ করা হয়েছে যিলযাল। নাজিল হওয়ার সময়কাল। এই সূরাটি মাক্কি এবং মাদানী হওয়ার ব্যাপারে যথেষ্ট মতভেদ ছিল, কিন্তু এর আলোচ্য বিষয় এবং বাচনভঙ্গি মক্কি যুগের এবং প্রাথমিক যুগের সূরা হিসেবে গুলোর সাথে বেশি মিলে যায়। এই জন্য এটি একটি মাক্কি সূরা বলা হয় থাকে, মাক্কি সূরা হিসেবে চিহ্নিত হয়ে আসছে। আলোচ্য বিষয়, মূল আলোচ্য বিষয় আখিরাত, মৃত্যুর পর আবার জীবিত হওয়া এবং ভালো মন্দ ছোট আমল এবং মানুষের সামনে তার কৃতকর্ম উপস্থাপন করা হবে। মূলত এই সূরার আলোচ্য বিষয় হচ্ছে আখিরাতের সংক্রান্ত চিত্র তুলে আনা এবং সেই চিত্রের আলোকে মানুষদের প্রস্তুতি এবং মানুষের যে ছোট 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 অপরাধ আছে এবং বড় অপরাধ আছে, ছোটখাটো সব পুণ্য এবং ছোটখাটো সব অপরাধ সব কিছুরই মানুষকে হিসাব দিতে হবে, সেটা এখানে আলোচনা করা হয়েছে। আলোচ্য আয়াতের ধারাবাহিকতায় ১ থেকে ৩ নম্বর আয়াতে অতি সংক্ষেপে বলা হয়েছে মৃত্যুর পর আবার মানুষকে কিভাবে জীবিত করা হবে। গোটা পৃথিবীকে ঝাঁকুনির পর ঝাঁকুনি দিয়ে উলট পালট করা হবে এবং জমিনে লুকিয়ে থাকা সব মানুষকে যখন বের করে আনা হবে তখন হয়রান হয়ে সবাই বলে উঠবে, জমিনের কি হয়েছে যে এভাবে হঠাৎ করে উলট পালট শুরু করে দিয়েছে জমিন। ৫ থেকে ৪, ৫ আয়াতগুলোতে বলা হয়েছে জমিনের উপর চলাফেরা করার সময় মানুষ নিশ্চয়ই যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে এবং কল্পনাও করেনি যে একদিন এই বোবা পৃথিবীও মুখ খুলবে এবং জমিন কিয়ামতের দিন আল্লাহর হুকুমে কথা বলতে থাকবে। তখন মানুষ কখন কোথায় কি কাজ করেছে জমিন নিজেই মনিবের আদালতে সে বিষয়ে সাক্ষ্য দেবে এবং সে বিষয়ে সাক্ষ্য দেবে। যদিও আল্লাহ সবার সব আমল খবর রাখেন, তবুও ইনসাফের দাবি অনুযায়ী সাক্ষ্য প্রমাণ না নিয়ে তিনি বিচার করবেন না। এরপরে ৬ নম্বর আয়াতে বলা হয়েছে যে সেদিন মানুষ আল্লাহর আদালতে ব্যক্তিগতভাবে হাজির হবে।
বংশ, দল, জাতি এবং গোত্র হিসেবে একজোট অবস্থায় সেখানে বিচার হবে না। আল্লাহর দরবারে হাজির করে তাদের সবাইকে নিজ নিজ আমলনামা দেখাতে হবে, কে কি করেছে এবং তা করতে না দেখিয়ে বিচার করা হবে না। প্রত্যেকের কৃতকর্ম এমনভাবে দেখানো হবে যাতে কেউ তার প্রতি অবিচার হয়েছে বলে মনে করতে পারবে না। এরপরে শেষ দুই আয়াতে বলা হয়েছে যে প্রত্যেকের আমলনামা যখন তার সামনে পেশ করা হবে তখন এমন বিচার বিস্তারিত এবং পরিপূর্ণ দেখানো হবে যে বিন্দু পরিমাণ ভালো কাজ এবং মন্দ কাজ বাদ দেওয়া হবে না। অবশ্য সূরা কারিয়াতে আল্লাহ তাআলার জানিয়ে দিয়েছেন যে প্রত্যেক ভালো কাজের পুরস্কার এবং প্রত্যেক মন্দ কাজের শাস্তি দেওয়া নীতি তিনি গ্রহণ করেননি। যাদের বদ আমলের চেয়ে নেক আমল বেশি হবে তাদের বদ আমলের জন্য তাদেরকে তিনি শাস্তি দেবেন না। এটা মানুষের প্রতি মেহেরবান, অসীম করুণা এবং দয়া। অর্থাৎ যাদের বদ আমলের পরিমাণ বেশি হবে তাদেরকেই তিনি শাস্তি দেবেন, কিন্তু যারা নেকি এবং বদ আমলের মধ্যে পার্থক্য করতে গিয়ে যাদের নেক আমল বেশি হবে তারা সেদিন শাস্তি থেকে মুক্তি পাবে। তো সূরাতের শুরুতেই এই সূরায় ৮টি আয়াত রয়েছে, একটি রুকু রয়েছে। এই সূরাটি ৯৯ নম্বর সূরা, মহাগ্রন্থ আল কোরআনের ৯৯ নম্বর সূরা। প্রথম আয়াতেই যে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিনকে ভীষণভাবে কাঁপিয়ে দেওয়া হবে, কিয়ামতের যখন শুরু হবে তখন প্রথম লক্ষণই বলা হচ্ছে যে তখন প্রচণ্ডভাবে কাঁপানো হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং জমিন নিজের ভেতরের মধ্যে বোঝা বাইরে ফেলে দেবে। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, তখন মানুষ বলে উঠবে এর কি হলো যে জমিন আজকে অস্বস্তিকর আচরণ করছে কেন? ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন নিজেই সব বলে দেবে যা তার উপর ঘটেছে। জমিন নিজেই আত্মপ্রকাশ করতে থাকবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, কারণ হে মানুষ, হে রাসূল, কারণ হে রাসূল আপনার রব তাকে এরূপ করার হুকুম দিয়েছেন। ইয়াউমাইজিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিউরাউ আমালাহুম, সেদিন মানুষ আলাদা আলাদা অবস্থায় ফিরে আসবে যাতে তাদের অবস্থা তাদেরকে দেখানো যায়। তা এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা, যদি কোনো একটি বিন্দু পরিমাণ কোনো ভালো কাজ করে থাকে সেটা তাকে প্রতিদান দেওয়া হবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, পর সে যদি বিন্দু পরিমাণ খারাপ কাজ করে থাকে সেও সেদিন সে প্রতিদানটি পাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই প্রতিদান দিবসে যেন আমরা সকলেই সকলের জায়গা থেকে সম্মানিত হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ছোটোখাটো গুনাহগুলো মাফ করে দিয়ে জান্নাতের উঁচু মাকাম সব প্রত্যেকের জন্য রেডি করেন। বিশেষ করে ইমানদারদের জন্য যারা ইসলামী আন্দোলনের পথে কাজ করছেন, তারা সকল ইমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ছোটোখাটো আমলগুলো বিনিময়ে বড় গুনাহগুলো মাফ করে দিয়ে এবং গুনাহগুলো মাফ করে দিয়ে আমাদেরকে জান্নাত উপযোগী হয়েই কবরে যাওয়ার তৌফিক দান করুক। আমাদের পিতামাতা, আত্মীয় পরিজন যারা কবরস্থ হয়ে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে মাফ করে দিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।